কিভাবে বুকে ছুরি মেরে তাকে ফেলে দিয়ে রাতারাতি পাল্টি করে করে দিল কংগ্রেসের ভোটকে, তৃণমূলে চলে গেল, মমতা ব্যানার্জির হাত ধরল। মমতা ব্যানার্জির হাত ধরে থাকার পরে রাতারাতি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দুজনের পিঠে ছুরি মেরে আবার বিজেপিতে প্রত্যাগমন করল। তো একটা মানুষ যে বারবার দল পাল্টায়, বারবার যাকে ভর করে ওঠে তার প্রতি বিশ্বাসঘাতকতা করে, সেই মানুষগুলোই আজকে আপনাদের সামনে ভোট প্রার্থী হয়ে আসছে। চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে যে আজকে কাকে ভোট দেবে। ব্যক্তি মানুষটাও কিন্তু আজকে অনেক বড়। আমরা সবাই চিনি কালিয়াগঞ্জের মানুষ কিভাবে আমাদের শঙ্করদা অরুণ কুমার দে সরকারকে আমরা হারালাম, বুকে ব্যথা লাগে। আজকে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, কিভাবে সবকিছু এক নিমিষে ধূলিসাৎ করে। আজকে সৌভিক বলছিল যে কোনো কি গ্যারান্টি আছে আগামী দিনে বিজেপি থেকে যেতে জিতে তৃণমূলে যাবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? আমরা জানি পল্টু পল্টু চাচা বলে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে, কালিয়াগঞ্জেও আছে একজন পল্টু চাচা, সাবধান থাকবেন। যে কোনো মুহূর্তে বিজেপিকেও বলছি, কাল সব ঘরে নিয়েছেন, কখন ছোবল মারবে টেরও পাবেন না, এক ছোবলে শ্মশানে চলে যাবেন, এইটুকুন বলতে পারে। বিশ্বাস করা যাবে না। যাকে আপনি ভোট দেবেন তাকে যদি বিশ্বাস নাই করতে পারেন কি করে ভোট দেবেন? জলজ্যান্ত আপনাদের সামনে উদাহরণ, কোনো মিথ্যা কথা বলছি না, সবাই জানেন। আজকে টাকা আছে, পয়সা আছে, ঠিকাদারি করছেন, বিভিন্ন ঠিকাদারি করে। আমাদের ইংরেজ যেমন ব্যবসা করতে এসে ভারতবর্ষটাকে দখল নিয়েছিল, আমাদের কালিয়াগঞ্জ পৌরসভায় ঠিকাদারি করতে গিয়ে কার্তিক পাল পৌরসভাটাকে দখল নিয়েছিল, একই জিনিস। খুব সাবধান। আমি আমাদের পার্টি সম্পর্কে বলবো যে একটাই কথা, অত্যন্ত সৎ মানুষ, বিচক্ষণ মানুষ, শিক্ষিত মানুষকে প্রার্থী করেছি। আপনাদের লড়াই করার ক্ষমতা রাখে যে প্রার্থী আপনাদের হয়ে লোকসভায় দাঁড়িয়ে যাবে, আমাদের কালিয়াগঞ্জের কথা, রায়গঞ্জের কথা, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের কথা লোকসভায় দাঁড়িয়ে বলবে, এখানকার মানুষের দাবি আদায় করে নিয়ে আসবে। সেই ক্ষমতা আমাদের প্রার্থী আলী ইমরান রাজ ভিক্টর রাখে, সেই কারণে আমরা তাকে প্রার্থী করেছি। আজকে লড়াইটা শুরু হয়ে গেল। আজকে থেকে গ্রামে গঞ্জে নামবে, কংগ্রেস বাম একসাথে লড়াই করবেন। আজকে আমরা খুব আশাবাদী। আজকে এই প্রতিকূল অবস্থায় রোজা করে নামাজটা শেষ করে সাথে সাথে যেভাবে উপোস অবস্থায় আপনারা এসছেন, আপনারা অনেক অভিনন্দন পাওয়ার যোগ্য। আপনাদেরকে অনেক অভিনন্দন জানাই। আপনাদেরকে আবার রোজা ইফতার করতে হবে, সেজন্য আমরা বেশি সময় নেব না এখন।